বন্ধুরা, আজকে আমি চিকেন করব আধ থাতলা মশলা দিয়ে সব, আর নান রুটি। আমি আধ থাতলা মশলা দিয়ে চিকেন করব আর নান রুটি করব। বন্ধুরা, আমি আজকে যে মাংস করব, মাংসের জন্য সব মশলাগুলো আধ থাতা করে নেব। কাঁচা লঙ্কা, আদা, গোলমরিচ, রসুন, পেঁয়াজ। এবার আমি শিলনোড়ায় একটা একটা জিনিস আলাদা আলাদা করে থেতো করব। সব কিছু কিন্তু হাফ আধ থাতা করে নেব, পুরো বাটবো না। বন্ধুরা, এরকম করেই থেতো করব। আমি এরকম করে বাকি মশলাগুলো থেতো করে নেব। বন্ধুরা, আমার মশলাগুলো সব আমি আধ থাতলা করে নিয়েছি। বন্ধুরা, আমি নানের জন্য ময়দা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি পাঁচশো ময়দা নিয়েছি, বেকিং সোডা, স্বাদ মতো নুন, দুধ দুধ। বন্ধুরা, টক দই দিচ্ছি। এবার আমি ভালো করে মিলিয়ে মাখবো।
বন্ধুরা, আমার ডোরটা মাখা হয়ে গেছে। আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এবার আমি ওপর দিয়ে তেল দিয়ে দেবো। বন্ধুরা, ওপর দিয়ে আমি একটু তেল লাগিয়ে রেখে দিচ্ছি। আমি একে এবার আধা ঘন্টা চাপা দিয়ে রাখবো। আমি তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা তেলে দিয়ে দিলাম। এবার বন্ধুরা, আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। রসুনটা দিয়ে দিচ্ছি, নাড়ি কাঁচা গন্ধটা যা, তারপরে আদা দিয়ে দেবো। আমি এবার আদা থেতো দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়তে থাকবো। কাঁচা লঙ্কা আর গোলমরিচ থেতো দুটোই দিয়ে দিচ্ছি। জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিলাম। এবার নেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। হালকা একটু জল দেবো। কালারের জন্য লঙ্কার গুঁড়ো। এবার আমি হলুদ দেবো। বন্ধুরা, হলুদটা আগে দিলে মশলাটা লেগে যায়, তাই সবার পরে হলুদ। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
এইবার বন্ধুরা আমি কষতে থাকবো। এই বন্ধুরা মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দিয়ে দেবো। এবার ঢাকা ঢাকা দিয়ে ছেড়ে দেবো।
ফুটতে দেবো।
হ্যাঁ, ওই তো ঢাকা দিয়ে ছেড়ে দেওয়া মানেই ফুটতে দেওয়া।
তো যতক্ষণ এটা ফুটছে আর ততক্ষণ আমরা নানের লেচিটা প্রিপেয়ার করে নেবো, কারণ কি নানেরটা অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ, ব্যবস্থা। হ্যাঁ,
তো আমরা গ্যাসে ওই সাইডে গ্যাসে বসিয়ে দিচ্ছি, এই সাইডে নানটা হয়ে যাবে ততক্ষণে। আধ ঘন্টা তো ঢাকা দেওয়া ছিল, দেখুন কেমনি নরম হয়ে গেছে। আর নানের যে ডোটা ওটা কিন্তু একটু চ্যাটচ্যাটে হয়। আর আজকে কিন্তু আমরা দু টাইপের নান করে দেখাবো, নর্মালি যেমনি আমরা ঘরে করি, আর একটা হচ্ছে যেটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল, কি বলে ওটাকে, তন্দুরে যেটা হয়, তো ওটাও আমরা ঘরে তন্দুর ছাড়া আপনাদের বানিয়ে দেখাবো।
আর নানের আটা খুব সফট হয়,
ময়দা মানে ডোটা।
ওই তো ডোটা খুব সফট হয়।
আর এদিকে রয়েছে ধনে পাতা আর কালো জিরে। আর এদিকে আমরা কিন্তু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হতে বসিয়ে দিয়েছি। আর ওইদিকে চিকেনটা হচ্ছে। আর এদিকে কিন্তু আমরা ডোটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে লেচি কেটে নেবো। দেখো এই যে এইভাবে সবকটা লেচি কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এইদিকে লেচি কাটা হয়ে গেছে, এবার নানগুলো বেলে নিচ্ছি। আর নান কিন্তু পারফেক্টলি বেলতে লাগে না, একটু টেরা বেঁকা হলেও চলে, ওটা তারও দেখতে সুন্দর লাগে। যে একেবারে গোল করতে হবে তার কোনো মানে নেই। ফার্স্টলি আমরা করছি যেটা আমরা ফ্রাইং প্যানে করব। তো ধনে পাতা আগে কালো জিরে দেয়, তারপর ধনে পাতা দেয়। তো এই যে কালো জিরে হাতের সাহায্যে একটু চেপে নেবে ভালো করে, যাতে উঠে না যায়। এরপর দিয়ে দেবো ধনে পাতা।
তো এবার আমরা এটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো। প্রথমে কিন্তু তেল দিইনি, প্রথমে সেঁকে নেবো। আর এটা ঢাকা দিয়ে দিতে লাগবে একটুকুনি, দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। একটুকুনি হালকা স্টিম হবে, তারপর এর ভেতর কিন্তু আমরা সাদা তেল দেবো। তখন আরেকটা নান বেলে নিই।
এখানে
এবার এর ভেতর দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। আপনার ব্রাশের সাহায্যে পারলে লাগিয়ে নিতে পারবেন, আমি এখানটা চামচের সাহায্যেই দিচ্ছি। বলো,
এইবার আমি একে উল্টিয়ে দিচ্ছি।
দেখুন একটা নান হয়ে গেছে, বাকিগুলো হালকা এক মিনিট কিংবা আধ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার হালকা তেল দিয়ে দেবো উপর দিয়ে। আপনারা ব্রাশের ইউজ করতে পারেন, ওতে আরও সুবিধা হবে। দিয়ে কিন্তু উল্টে নেবো। আর না, যে এটা ব্যবহার করবো না, কেমনি লাগছে দেখতে মাংস। আধ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
আর তো খুললে কিছু হবে না, হয়ে গেছে।
দেখুন আমাদের এটাও কিন্তু রেডি হয়ে গেছে, আর নানগুলো ফুলছে। আপনারা যদি একটু রেস্টেড না রাখেন নানগুলো কিন্তু ফুলবে না, নরমও হবে না। এইভাবে আমরা বাকি নানগুলো তৈরি করে নিচ্ছি। তারপর নেক্সট যে স্টেপটা আর এক ধরনের সেটা পরে করে দেখাচ্ছি। হ্যাঁ, এইগুলো আমরা আগে কমপ্লিট করে নিই। দেখুন বন্ধুরা কত ভালো ফুলেছে, তুলে নামো।
আর আপনারা যারা নান বানান ঘরে অবশ্যই নানের যে মানে
লেচি ছোট করে করবেন, কারণ নান মোটা হয় না, আর মোটা হলে ফোলে না।
হ্যাঁ, আর আমাদের যেহেতু এই বেলুন চাকিটা একটু ছোট তাই সাইজটা আমাদের ছোট হচ্ছে না, এর থেকেও বড় হয়, কিন্তু মনে রাখতে হবে যে যখন আপনারা বেলবেন এটা যাতে মোটা না থাকে। আর আমরা কিন্তু এটা প্রথমে বেলার সময় খালি একটু তেল ইউজ করেছি, বাকিটা যা বেলছি তেল ছাড়াই বেলছি। তো এটা আমাদের লাস্ট, তো হয়ে যাক, এরপর আপনাদের দেখাবো যেটা ওই তন্দুর স্টাইলের। তো এটা প্রায় হয়ে গেছে, এটা আমাদের লাস্ট, এটা তুলে নিই, ততক্ষণ আপনাদের এরপরে দেখাচ্ছি তন্দুর স্টাইলের কিভাবে করব। এইদিকে আমাদের চিকেনটাও ফুটে গেছে, প্রায় ফুটছে জল, আর একটু হোক, ততক্ষণ আমরা এইদিকে নানগুলো কমপ্লিট করে নিই।
আর একটু বাকি আছে।
নর্মালি আমরা যেটা করেছিলাম সেটার কিন্তু পেছনে জল লাগাইনি, তো এটা তেল ছাড়া হবে, তো এটা জল লাগিয়ে দিলাম। আর আমি অনেকক্ষণ ধরে ভুলভাল বলছিলাম, মা আমাকে কারেক্ট করেনি যে এটা ফ্রাইং প্যানেই হবে কিন্তু জল তেল ছাড়া হবে। তো দেখুন কিভাবে হচ্ছে, ঢাকা দিয়ে দেবে তাই না মা?
হ্যাঁ
ঢাকা দিয়ে দিলাম সেম পদ্ধতিতে, কিন্তু এটা তেল ইউজ হচ্ছে না। তার জায়গায় যখন আমরা এই পেছনটা যেই সাইডটা তাওয়ায় দেবো সেই সাইডটায় একটু বেশি পরিমাণে জল দিয়ে রাখছি, মানে লাগানোর জন্য, তাই তো ঠিক বললাম তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এবার খোলা হচ্ছে,
দেখে নিই আমি আর একটু যে আমার
আর একটু হবে,
হয়েছে কি।
ও আর একটু হবে, বলো।
তলাটা তো আর ঘোরানো হবে না, ওই ওইভাবে থাকবে, একটু লাল হবে, এই পিঠটা হয়ে গেলেই তুলে নেব।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্যাস জোরে করা হচ্ছে, উল্টে দেওয়া হয়েছে। এটা কিন্তু পুরো তেল ছাড়া, এটা পুরো তন্দুরের মতো, মানে তন্দুরে যেমনি দিলে সেঁকা হয় সেম সেঁকা হয়েছে এইভাবে। এখানটা অলরেডি আমরা দুটো তিনটা করে নিয়েছি, তো আপনাদের দেখিয়ে দিলাম। তো ব্যাস,
এই দেখুন পিছনটাও
হ্যাঁ পেছনটাও পুরো একেবারে ক্রিস্পি হয়েছে, এটা পুরো তেল ছাড়া। তো আমরা বাকিগুলো এইভাবেই বানিয়ে নিচ্ছি, দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর একটু হবে, গরম লাগছে না? এই থেকে থেকে বৃষ্টি আর অল্প অল্প বৃষ্টিতে গরমটা আরো বেশি পড়ে যাচ্ছে আজকাল,
এমনি ভাদ্র মাসের লাস্ট না,
অতিরিক্ত গরম পড়ছে, সাবধানে থাকবেন আপনারা সবাই
হ্যাঁ এখন জ্বর কাশি খুব হচ্ছে।
ওয়েদার চেঞ্জের জন্য।
দিতে গেছি।
দেখুন, আপনারা চাইলে যদি আরেকটু ক্রিস্পি করতে চান আরেকটু ক্রিস্পি করতে পারেন। তো এটাই আমাদের লাস্ট ছিল, আপনাদের দেখিয়ে দিলাম। পেছনটাও কিন্তু ভালো ক্রিস্পি হয়। এটা এটা পুরো তেল ছাড়া হয়, আর সামনে পুরো তেল ছাড়া, পুরো তেল ছাড়া, একেবারে তেল ছাড়া রেস্টুরেন্ট স্টাইল।
এই দেখুন, এটা পেছন আর এইটা সামনে হয়ে গেছে।
তো চলুন একটু চিকেনটা এবার চেক করা যাক, অনেকক্ষণ হয়েছে চিকেনটাকে দেখি না। দেখুন বন্ধুরা, এই যে আমাদের চিকেন রেডি হয়ে গেছে। আমরা কিন্তু ঝোল রাখিনি, যেহেতু নান দিয়ে খাবো, তো নাবানোর আগে কিন্তু গরম মশলা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে ঘিও দিতে পারেন, না ধনে পাতা দিলে ঘি ইসের সঙ্গে গরম মশলার গন্ধটা থাকে না।
ধনে পাতাও দিতে পারেন, ঘি গরম মশলার সাথে দেওয়া যায় না, যদি গরম মশলা না খান তাহলে ঘিটা দিতে পারেন। তো দেখুন পুরো মাংসটা কষা কষা হয়ে গেছে, রেডি।
বন্ধ করছি।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এদিকে চিকেন রেডি হয়ে গেছে। মা নানটা দেখাও,
দু রকমের কথা কিছু নামটা।
দু রকমের আছে। আর একটু টেনে আনো থালাটা একটু। তো এই যে এটা হচ্ছে,
এই দেখুন পুরো সব তেল ছাড়া, তেলেরটা দেখুন পুরো সব, আর তেল ছাড়াটা এই যে দেখুন বন্ধুরা, দুটোই পুরো সব।
না এটা তেলেরটা, হ্যাঁ হুম, এটা তেল ছাড়াটা সফট, পুরো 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 সফট, একেবারে দেখতে পারেন।
দেখুন মুঠে চলে আসছে, দেখুন
এটা হচ্ছে তেল ছাড়াটা, যেটা তান্দুরের তান্দুরের ইয়ে, আর এটা হচ্ছে তেল দেয়া।
এই যে তেল ছাড়া, আর দেখুন এটা তেল দেওয়া।
দেখুন চিকেনের কালারটা কি সুন্দর এসছে। এই যে নান, দু ধরনেরই, আপনারা যারা তেল ছাড়া খেতে পারবেন তো তেল ছাড়া করবেন, যারা তেল দিয়ে খেতে পারবেন তো তেল দিয়ে করবেন। দু রকমের নানের মানে কি বলে পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন গরম গরম খেতে কিন্তু খুব ভালো হবে। আর পুজোয় যারা বাইরে খেতে চান না, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
আজকের জন্য এইটুকুনি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট কিন্তু আমাদের খুব দরকার। দেখা হবে নতুন একটা ভিডিওয়ে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে ভিজিট করেনি অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করবে। ততক্ষণের জন্য বাই।